হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফ তাওয়াফ করছিলেন। একই সাথে তাওয়াফ করছিলেন আরব দেশের এক প্রতিবেশী রাজা জাবালা। এমন সময় এক গরিব কৃষক জাবালার কাপড়ের উপরে ভুলবশত পাড়া দেয়। এতে জাবালা রাগান্বিত হয়ে সাথে সাথে সেই কৃষকের গালের উপরে একটা চড় বসিয়ে দিল। এদিকে সেই কৃষক হজরত ওমরের কাছে গিয়ে জাবালার বিরুদ্ধে বিচার দিল। জাবালা ছিল হজরত ওমরের একজন শক্তিশালী মিত্র এবং খুব ভালো একজন বন্ধু। হজরত ওমর জাবালাকে কাছে ডেকে জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যিই তাকে চড় মেরেছো? জাবালা বলল, আমি তো এই বেয়াদবটাকে মেরেই ফেলতে চেয়েছিলাম, শুধুমাত্র এই কাবা শরীফের সম্মানে আমার রাগকে কন্ট্রোল করে তাকে একটা চড় দিয়েছি। হজরত ওমর বললেন, শোনো জাবালা, এই কৃষক ইচ্ছা করে তোমার এহরামের কাপড়ে পাড়া দেয়নি, এটা ভুলবশত হয়ে গেছে, এটা শুধুমাত্র একটা দুর্ঘটনা। এখন এই কৃষক যদি তোমাকে ক্ষমা না করে তাহলে ইসলামের বিধান অনুযায়ী এই কৃষকের হাতে তোমারও একটা পাল্টা চড় খেতে হবে। জাবালা বলল, ওমর, তোমার কি মাথা ঠিক আছে? আমি একজন রাজা আর সে হচ্ছে একজন গরিব কৃষক, সে আমাকে কিভাবে থাপ্পড় দেয়? হজরত ওমর বললেন, তোমরা দুইজনই মুসলমান, আর ইসলামের আইনের দৃষ্টিতে ধনী গরিবের কোনো ভেদাভেদ নাই, তাই তোমরা দুইজনই সমান। জাবালা বলল, যে ধর্মে রাজা এবং ফকিরকে একই দৃষ্টিতে দেখা হয়, আমি সেই ধর্মের আনুগত্য করতে পারি না। ওই গরিব চাষা যদি আমাকে থাপ্পড় দেয় তাহলে আমি ইসলাম ধর্ম ত্যাগ করব। হজরত ওমর বললেন, আচ্ছা তাই নাকি বেটা, তোমার মতো হাজারো জাবালা যদি ইসলাম ত্যাগ করে চলে যায় তবে সেই ভয়ে ইসলামের একটা ক্ষুদ্রতম বিধানও লুণ্ঠিত হতে পারে না। তোমাকে এই শাস্তি পেতেই হবে। আর ভালো করে শুনে রেখো, ইসলাম কাউকে জোর করে মুসলমান বানায় না, তোমাকেও বানায় নাই। ইসলাম ত্যাগ করে মুরতাদ হওয়ার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। হজরত ওমরের কথা শুনে এদিকে জাবালা রাগ আর গুসায় ফেটে পড়ার উপক্রম হলো। হজরত ওমরের নির্দেশে সেই কৃষক তৎক্ষণাৎ জাবালার মুখে একটা চড় দিয়ে প্রতিশোধ নিয়ে নিল।